প্রিয় শ্রোতা, আপনারা যারা আমাদের কথা শুনছেন সবাইকে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতা কার্যক্রমের আওতায় ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য থেকে শুভেচ্ছা জানাই। শিশু, কিশোর কিশোরী এবং নারীদের নিয়ে আমাদের সামাজিক, পারিবারিক, এমনকি ব্যক্তিগত জীবনেও রয়ে গেছে এমন ধরনের কিছু অভ্যেস বা প্রথা যার পরিবর্তনে আমাদের প্রচেষ্টা চলছে অবিরাম। শ্রোতা বন্ধু, এই পরিবর্তনের লক্ষ্যে আপনাদের কাছে পৌঁছানোর জন্যই আমাদের আজকের ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। এই অনুষ্ঠান প্রচারিত হচ্ছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। প্রিয় শ্রোতা বন্ধু, আজকের পর্বে আমরা কথা বলবো মশাবাহিত রোগ প্রতিরোধে কিশোর কিশোরীদের ভূমিকা। অনুষ্ঠানের গ্রন্থনা এবং উপস্থাপনায় আছি আমি শামীম আক্তার। আমাদের শ্রোতা বন্ধুদের মধ্যে যারা শিশু ও কিশোর কিশোরী আছেন এবং আজকে যাদের জন্মদিন, সকলকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। এই জন্মদিনকে স্মরণীয় করে রাখতে আজকে এমন একটি উদ্যোগ নিন যাতে আপনাদের পরিবারের বা বন্ধুদের যে কোনো একটি সমস্যার সমাধান হয়। প্রিয় শ্রোতা বন্ধু, ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য রেডিওতে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন Bangladesh Betar কক্সবাজারের এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। অনলাইনে আপনার স্মার্ট মোবাইল ফোনের গুগল প্লে স্টোর থেকে Bangladesh Betar অ্যাপ ডাউনলোড করে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রের অনুষ্ঠান শুনতে পারবেন। এছাড়াও ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধু, আজকের পর্ব শুরু করছি একটি গল্প দিয়ে। ঈদের ছুটি শেষে স্কুল খুলেছে, বৃষ্টিও হচ্ছে প্রতিনিয়ত। বৃষ্টির পানি স্কুলের অনেক জায়গায় জমে মশার উপদ্রব কিছুটা হলেও বেড়েছে। আশঙ্কা করা হচ্ছে ময়লা আবর্জনা জমে ক্লাসরুম এবং স্কুলে মশার বংশবৃদ্ধিও হয়তো বেড়ে গেছে। স্কুল খোলার পর অনেকেই নিয়মিত ক্লাস করতে যাচ্ছে, কিন্তু দিনে দুপুরে মশার কামড়ে অতিষ্ঠ হচ্ছে ছাত্রছাত্রীরা। অনেকে অসুস্থ হয়ে স্কুলে আসা বন্ধ করে দিচ্ছে। দিন দিন স্কুলে উপস্থিতির হার কমছে। অবস্থা দিন দিন খারাপ হচ্ছে দেখে কিশোর কিশোরী নিজেরাই উদ্যোগ নিয়ে স্কুল ও বাড়ি থেকে মশা তাড়ানোর অভিযানে নেমে গেল।
তারা বিভিন্ন ক্লাস থেকে কিশোর কিশোরী নিয়ে দল গঠন করে স্কুলের বাথরুম, বারান্দা, ফুলের টব এবং অন্যান্য জায়গা পরিষ্কার করতে থাকে যেন কোথাও পানি না জমতে পারে। টিফিনের পর আবর্জনা পরিষ্কার করে নির্দিষ্ট জায়গায় ফেলার জন্য ডাস্টবিন স্থাপন করে। স্কুলের আশপাশ ও এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে একটি দল একসাথে অভিযানে নেমেছে। আরেকটি দলের কাজ ছিল বাড়ি বাড়ি গিয়ে মশার কামড় থেকে বাঁচার জন্য সচেতনতা তৈরি করা। মাত্র কয়েকদিনের মধ্যেই কিশোর কিশোরীরা নিজ এলাকা ও স্কুল থেকে মশার বিদায়ী ঘণ্টা বাজিয়েছে। তাই মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া থেকে সুরক্ষা পেতে হলে এখনই সময় স্কুল এবং বাড়ি থেকে মশার বংশ বিস্তার রোধ করা। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে সেই জানা অজানা কথাগুলোই বলার জন্য প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। আজকের পর্বে থাকছে মশাবাহিত রোগ প্রতিরোধে কিশোর কিশোরীদের ভূমিকা। গ্রন্থনা ও উপস্থাপনায় আছি আমি শামীম আক্তার এবং আমাদের আয়োজনমালায় থাকছে কমিউনিটির মানুষের মতামত ও ভক্সপপ, একজন বিশেষজ্ঞের সাক্ষাৎকার ও মতামত বিনিময়, কমিউনিটিতে কোন ধরনের পরিস্থিতি দেখা যাচ্ছে তা নিয়ে সংবাদচিত্র, কমিউনিটির মানুষের অভিজ্ঞতা ও গল্প। আজকের এই অনুষ্ঠানের আলোচনা অনুযায়ী কোন ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে সেই বিষয়ে পরামর্শ এবং সবশেষে জরুরি বার্তা। প্রিয় শ্রোতা বন্ধু, মশাবাহিত রোগ প্রতিরোধে কিশোর কিশোরীদের যুক্ত করে কিভাবে সচেতনতামূলক কাজ করা যায় তা নিয়ে এখন শুনব কমিউনিটি থেকে ধারণ করা বিভিন্ন মানুষের মতামত ও ভক্সপপ। ভক্সপপটি ধারণ করেছেন রোজিনা আক্তার রোজি।
ডেঙ্গু জ্বর প্রতিরোধে শিক্ষকরা কি ভাবছেন? কথা বলছি দুজন শিক্ষকের সাথে। প্রথমে একজনের কাছে জানতে চাচ্ছি, ক্লাসরুমে ডেঙ্গু জ্বর নিয়ে কোনো আলোচনা করা হয় কিনা এবং যদি রেডিও অনুষ্ঠানের মাধ্যমে এই সেশন করা হয় তবে তা কিভাবে করা যেতে পারে?
ধন্যবাদ। আমি অর্পিতা চৌধুরী। আমাদের ক্লাসরুম আমরা সবসময় পরিষ্কার রাখি। ক্লাসরুমে ভিতরে স্টুডেন্টদেরকে আমরা সবসময় বলি, ইদানিং যেহেতু ডেঙ্গু জ্বরটা প্রকট আকার ধারণ করেছে, এই ডেঙ্গু কী কারণে হয় এটা আমরা প্রত্যেক দিন প্রথম ঘন্টায় আমরা বলে দিই যে কোন মশার কারণে এই ডেঙ্গু হচ্ছে এবং বাড়ির চারপাশে এবং স্কুলের চারপাশে কী ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমরা এই ডেঙ্গু জ্বর প্রতিরোধ করতে পারি। এডিস মশা যদি আমরা নিধন করতে পারি তাহলে কিন্তু আমাদের মধ্যে আর ডেঙ্গু জ্বরটা ছড়াবে না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি সুপন বড়ুয়া শিপন, মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক।
আমরাও চাই সুন্দর একটা পরিবেশ গড়ে তোলার জন্য ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে অবহিত করি, ক্লাসরুম, বাসা, বাড়ি, আঙ্গিনা সব কিছু কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো আমরা আসলে প্রাত্যহিক সমাবেশ করার সময় ছাত্রদের বিভিন্নভাবে আমরা অবগত করে থাকি, যাতে আমাদের বিদ্যালয়ের আঙ্গিনায় কোনো ধরনের জমা থাকা পানি এবং অপরিষ্কার ময়লা আবর্জনা যাতে ঠিক করে পরিষ্কার রাখতে পারি।
আমি আসিম ইবনে উবাইদ, রামুখিদার সরকার উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। মশা কামড় দিলে আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া সহ আরও বিভিন্ন ধরনের সংক্রামক রোগ হয়। এইসব রোগ থেকে বাঁচতে আমাদের যথাসম্ভব মশার কামড় থেকে নিরাপদ থাকতে হবে, যেমন মশারি টাঙানো, তারপরে বিভিন্নভাবে মশা নিধনের উদ্যোগ নিতে হবে।
প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ ভক্স পপটি শুনলেন। আমরা আবারও আপনাদের মতামত শুনব। এখন আলোচনা ও মতামত বিনিময়ের জন্য আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত আছেন দীপান্বিতা বড়ুয়া, সহকারী শিক্ষক, আলহাজ ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয়, রামু, কক্সবাজার। আমাদের অতিথিকে স্বাগত জানাচ্ছি। আমাদের অতিথির কাছে রয়েছে জিজ্ঞাসা। প্রতিদিন প্রায় বৃষ্টি হওয়ার কারণে অনেক জায়গায় পানি জমে থাকে। স্কুলের যে যে জায়গায় পানি জমে থাকে তা পরিষ্কার কিভাবে রাখা যেতে পারে এবং কিশোর কিশোরীরা কি ধরনের ভূমিকা রাখতে পারে?
ধন্যবাদ, খুবই যুগোপযোগী এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করার জন্য। এখন বর্ষাকালীন এবং বর্ষার মৌসুমে বৃষ্টি পড়াটা খুবই স্বাভাবিক, সুতরাং এই বৃষ্টির মৌসুমে পানি জমা থাকাও স্বাভাবিক।
জি।
কিন্তু দেখা যাচ্ছে এই যে জুলাই মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আমাদের এডিস মশার উৎপন্ন একেবারে প্রজনন স্থান বা নানা স্থানে এমনভাবে পানি জমা থাকার কারণে এডিস মশার উৎপন্ন হয়। স্বাভাবিকভাবে আমরা দেখতে পারি আমাদের মাঠগুলো অবশ্যই উঁচু করতে হবে, মাঠে যাতে কোনো পলিথিন কিংবা নানা ধরনের চিপসের প্যাকেট বা অনেক সময় কৌটা জাতীয়, আবার অনেক সময় অনেক বিদ্যালয়গুলি নির্মাণাধীন থাকে, ওই অবস্থায় দেখা যাচ্ছে সেগুলো নির্মাণে নানা ধরনের আসবাবপত্র থেকে শুরু করে বা অনেক সময় সেগুলোর কারিকুলামগুলো ব্যবহার করতে গিয়ে অনেক সময় দেখা যায় সেগুলো এলোমেলোভাবে পড়ে থাকে, যার কারণে যে কোনো সময় ছাদে হোক বা পলিথিনে হোক, পলিথিন ব্যাগে হোক, কৌটায় হোক পানি জমা থাকে।
হুম হুম জি।
ডেঙ্গুর প্রাদুর্ভাব যখন এখন বেশি হয়েছে তখন আমরা অন্তত একটা এবং মাঠ ঘাট পরিষ্কার করার ব্যবস্থা করবো, ঝোপঝাড় পরিষ্কার করে ফেলবো, যার ফলে আমরা বিদ্যালয়ে এইভাবে পরিষ্কার করে রাখবো। এবং কিশোর কিশোরীদেরকে আমরা একটা সিস্টেম করে দেব, একটা কমিটি গঠন করব এবং এর ফলে দেখা যাচ্ছে ওরা টিম ওয়ার্ক করে। আমরা প্রাত্যহিক সমাবেশে কিন্তু প্রতিনিয়ত এক মিনিট বা দুই মিনিট করে কিন্তু আমরা এই বিষয়ে কিন্তু ধারণা দিচ্ছি।
জি,
সরকার প্রদত্ত সেটা নির্দেশও আছে, বরং আমরা সেই বিষয়ে এক মিনিট শ্রেণী শিক্ষকরা কিন্তু এই বিষয়ে ধারণা দিচ্ছি কী কী উপসর্গ দেখা গেলে আমরা ডেঙ্গু জ্বর সম্পর্কে আমরা ভাবতে পারবো এবং ধারণা করতে পারবো এবং চিকিৎসকের শরণাপন্ন হবে।
ধন্যবাদ আমাদের অতিথি। এখন আমাদের অতিথির জন্য রয়েছে আরও একটি প্রশ্ন। প্রতিদিন স্কুলে শিশু এবং কিশোর কিশোরীরা ক্লাস করতে যাচ্ছে, মশার হাত থেকে বাঁচার জন্য স্কুলে সকল কিশোর কিশোরীরা সম্মিলিত উদ্যোগে কিভাবে সচেতনতামূলক কাজ করতে পারে তা নিয়ে এখন আমাদের অতিথির কাছে জানতে চাইব। মশার কামড় থেকে বাঁচতে স্কুলে ও বাড়িতে কোন ধরনের ব্যবস্থা নেওয়া যেতে পারে বলে আপনার মনে হয়? শিক্ষক এবং অভিভাবক মিলে কিভাবে শিশু ও কিশোর কিশোরীদের সহায়তা করতে পারে?
চমৎকার একটা প্রশ্ন। মশার কামড় থেকে যদি বাঁচতে স্কুলে এবং বাড়িতে, আমরা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠানে আছি যেখানে শিক্ষক বান্ধব অভিভাবক বান্ধব ছাত্রছাত্রী, তাহলে তিনটাই জড়িত আছে।
জি।
সুতরাং আমাদের যদি সচেতন হতে হয় আমাদের অভিভাবকের সাথেই একটা পরামর্শক্রমে করতে হবে এবং একটা মতামত সভা, আলোচনা সভার একটা আয়োজন করতে হবে। এরপরে দেখা যাচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের সচেতন করার জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সুতরাং আমরা মশার কামড় থেকে বাঁচতে হলে আমাদের আগে স্কুলের পরিবেশটা সুন্দর সচেতন করতে হবে, মাঠটা উঁচু করতে হবে এবং যথেষ্ট পরিমাণ জলসেচনের ব্যবস্থা করতে হবে। এখন দেখা যাচ্ছে কি আমাদেরকে বিশেষ করে দেখা যাচ্ছে না ড্রেনেজ, ড্রেনেজের ব্যবস্থাটা খুবই কম, কারণ এলু পাথারিভাবে অনেক সময় রাস্তাঘাট নির্মাণ করা হচ্ছে, যার কারণে পানি যেখানে সেখানে জমে থাকে।
হুম।
এই জন্য প্রতিকারমূলক আমাদের শিক্ষকরা মিলেই ওরা কিন্তু অভিভাবককে ডাক দেবে। ডাক দেওয়ার পর আমরা একটা বিহিত ব্যবস্থা করব যে কি যাতে বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা করে ফেলে এবং ঝোপঝাড় যাতে না থাকে, অনেক সময় দেখা যাচ্ছে জমানো পানি বেশি দিন না থাকে, ট্যাঙ্কে পানি যাতে জমানো না থাকে, সেভাবে আমরা তাদেরকে পরামর্শ দেব এবং ব্যবস্থা করব। এবং একটা অভিভাবক সভা ডেকে আমরা তাদেরকে ধারণা দেব এবং শিক্ষক প্লাস অভিভাবক সহ যখন ধারণা দেব তখন ছাত্রছাত্রীরা আরও উপকৃত হবে এবং সেটা সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ ধারণা অর্জন করবে। সুতরাং তারা পরিবারে, সমাজে এবং জাতীয়ভাবে সেটা ভূমিকা রাখতে পারবে।
এখন আমাদের অতিথির জন্য আরও একটি প্রশ্ন রয়েছে। ক্লাসরুমে ডেঙ্গু জ্বর নিয়ে ছাত্রছাত্রীদের সাথে কোনো আলোচনা হয় কিনা? যদি রেডিও অনুষ্ঠানের মাধ্যমে এই সেশন করা হয় তবে স্কুলগুলোতে কিভাবে করা যেতে পারে?
অবশ্যই আপনার এই প্রশ্নটা আসলে এই বছরের জন্য না, ডেঙ্গুর যখন উৎপন্ন হয়েছে তখন থেকেই আসলে আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটা ক্লাসে এই ধরনের আলোচনা হওয়া উচিত। তবে আলোচনা করি।
জি।
আমাদের প্রধান শিক্ষক আমাদেরকে সরকার নির্দেশিত, যেটা আমাদের মেনুগ্রাম মানে ম্যানুয়ালটা আসার পর থেকে প্রধান শিক্ষক আমাদেরকে নির্দেশ দিয়েছেন প্রতিদিন ক্লাসরুমে এবং প্রাত্যহিক সমাবেশে এক মিনিট থেকে দুই মিনিট করে কিন্তু ডেঙ্গু বিষয়ে সচেতনমূলক কথাগুলো যাতে বলা হয় এবং প্রতিটি ক্লাসের শ্রেণী শিক্ষক গেলে ওখানেই অন্তত রোল কলের পরে এক মিনিট থেকে দুই মিনিট ধরে সেই বিষয়ে যাতে সচেতন করা হয়, যাতে ডেঙ্গুর প্রাদুর্ভাব থেকে রক্ষা পায় এবং রক্ষা পেয়ে বাড়িতে কীভাবে সচেতন করাবে সেটাও কিন্তু সেই বিষয়ে আমাদেরকে যথেষ্ট আমাদেরকে কিন্তু উপকৃত করেছেন স্যার, আমাদেরকে আদেশ দিয়েছেন। যদি রেডিও অনুষ্ঠানের মাধ্যমে এই সেশন করা হয় তবে স্কুলগুলোতে কিভাবে করা যেতে পারে, খুবই একটা সুন্দর চমৎকার এবং এটা আমার মনে করি আমার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুবই উপযুক্ত একটা।
জি।
এবং কিভাবে আমরা সচেতন করাবো, নানা ধরনের অনেক ধরনের ভিডিও হতে পারে, মিডিয়া হতে পারে, সাংবাদিক হতে পারে, রেডিও অনুষ্ঠান, এটা খুবই একটা আমাদের কাছে বড় একটা পাওয়া বলে মনে করি। তবে আমাদের রুলস অনুসারে বা নিয়ম অনুসারে আমাদের কিন্তু পালন করতে হবে। যদি মনে করি আমার স্কুলে সেই ধরনের রেডিও অনুষ্ঠানের জন্য কোনো সেশন করা হয়, এটা মনে হয় আমার ছাত্রছাত্রীরা আরও অনেক কিছু সম্পর্কে জানবে, বুঝতে পারবে, সচেতন হতে পারবে এবং তাদের পরিবারকে সচেতন করাতে পারবে, নিজেকেও সচেতন পারবে, বন্ধু বান্ধব সবাইকে সহযোগিতা করতে পারবে। ম্যানেজিং কমিটির অনুসারে সভাপতির মাধ্যমে যদি সেটা ওদেরকে যদি আহ্বান করা হয় বা ওনাকে যদি একটু শরণাপন্ন হয় হইয়ে, তাহলে ম্যানেজিং কমিটির সকল সদস্যরাও সচেতন হবে। এভাবে অভিভাবকের সাথেই ওরাও আসুক এবং এর সাথে প্রধান শিক্ষক সহ যদি এই উদ্যোগটা যদি আপনারা অন্তত ওনাদেরকে বলে যদি এই ধরনের সেশনের ব্যবস্থা করেন, আমি মনে করি আমি বাংলাদেশ বেতার কক্সবাজারকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করব, যাতে এই ধরনের যদি অনুষ্ঠান করার ব্যবস্থাটা সুব্যবস্থা বা নিয়ম অনুসারে করেন, আমি মনে করি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এইটার জন্য।
প্রিয় শ্রোতা বন্ধু, এই সময় কেউ অসুস্থ হলে অনেকেরই সহায়তার প্রয়োজন হতে পারে, তাই তাদের কিভাবে সহায়তা করা যায় এই নিয়ে অতিথির কাছে রয়েছে আরও একটি প্রশ্ন। স্কুলের কোনো শিশু ও কিশোর কিশোরীদের যদি ডেঙ্গু হয় তবে শিক্ষক এবং অন্য কিশোর কিশোরী কিভাবে ডেঙ্গু আক্রান্তদের সহায়তা করতে পারে?
ধন্যবাদ আপনাকে। স্কুলের যদি কোনো শিশু বা কিশোর কিশোরী, এটা কিন্তু শিশুদের জন্য খুবই ভয়াবহ যে রোগটা একবার হলে, কারণ এটার উপসর্গ আমরা তার আগেই জেনেছি। সুতরাং এইবার যদি একবার যদি তার টেস্টে যদি ডেঙ্গু জ্বর ধরা পড়ে, তবে তাকে প্রতিরোধমূলক খুবই কষ্টসাধ্য। শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, যার কারণে তাদেরকে কিন্তু অবশ্যই সেখান থেকে রক্ষা করার জন্য অভিভাবককে বা পিতামাতাকে অবশ্যই সচেতন হতে হবে।
জি।
যার কারণে সেই পিতামাতারা যদি মশারি টাঙানোর ব্যবস্থা করা হয়, কিশোর কিশোরীদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বাড়লেও তবুও কিন্তু শিক্ষকরা তার ভূমিকা পালন করবে। অনেক সময় দেখা যায় একজন রুগী যদি অসুস্থ হয়, তার জ্বর হয়, দেখা গেছে আমরা তাদেরকে পরামর্শ দেব অতি সত্বর ডাক্তারের সাথে দেখা করার জন্য, বা স্বাস্থ্য বিষয়ক কোনো একজন ডাক্তার সেই বিষয়ে যা যে পারদর্শী তার শরণাপন্ন হওয়ার জন্য। এবং যেটা রক্ত পরীক্ষা করার পর যখন ডেঙ্গু জ্বর হয়েছে সেটা সিদ্ধান্তে যাবে, তখন দেখা যাচ্ছে তাকে বিশ্রামে যেতে হবে।
প্রিয় শ্রোতা বন্ধু, স্টুডিওতে উপস্থিত অতিথি দীপান্বিতা বড়ুয়া, সহকারী শিক্ষক, আলহাজ ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয়, রামু কক্সবাজার, আমাদের সাথেই থাকবেন আরও কিছুক্ষণ। এখন আজকের পর্বের মশাবাহিত রোগ প্রতিরোধে কিশোর কিশোরীদের ভূমিকা নিয়ে শুনব মাঠ পর্যায় থেকে ধারণকৃত সংবাদচিত্র এবং তা ধারণ করেছেন দুর্জয় দাস।
বর্তমানে মশাবাহিত রোগ ডেঙ্গু যেন মারাত্মকভাবে বিস্তার করছে। ইতিমধ্যে সারা বাংলাদেশে ডেঙ্গুর প্রকোপ যেন রেকর্ড ভাঙা করার মধ্যে। বিশেষজ্ঞরা বলছেন, পরিবার থেকে যদি বাড়তি সতর্কতা নেওয়া যায় সেক্ষেত্রে ডেঙ্গু সংক্রমণ থেকে অনেকটাই রক্ষা পাওয়া যাবে।
মাঠ পর্যায় থেকে ধারণকৃত সংবাদচিত্র ও প্রতিবেদন থেকে বর্তমান পরিস্থিতি নিয়ে ধারণা পাওয়া গেল। শ্রোতা বন্ধু, মশাবাহিত রোগ প্রতিরোধে কিশোর কিশোরীদের ভূমিকা তা নিয়ে এখন শুনব কমিউনিটির মানুষের অভিজ্ঞতা, গল্প এবং মতামত। মাঠ পর্যায় থেকে তা ধারণ করেছেন দুর্জয় দাস।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে কথা বলবো একজন অভিভাবকের সাথে। বাড়িতে মশার কামড় থেকে বাঁচতে আপনি কি কি ব্যবহার করে থাকেন?
মশার জন্য তো অনেকে অনেক কিছু করে, মশারি ইউজ করে, অনেকে অ্যারোসল ইউজ করে, কয়েল ইউজ করে। আসলে এগুলো সবগুলোই তো মারাত্মক, যেগুলো মেডিসিন ইউজ করে। তো আমি যেটা করি সেটা হচ্ছে সবাইকে মশারি টাঙানোটা নিশ্চিত করি, কারণ মশার ওষুধ মশারি, যে যাই ইউজ করুক না কেন এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ। আসলে আপনার যেহেতু এই সময়টা মশার উপদ্রব বেশি, এই সময় আসলে সবার উচিত স্কুলে ড্রেস কোডটাকে চেঞ্জ করা, হাফ শার্টের পরিবর্তে ফুল হাতা শার্ট, ফুল হাতা প্যান্ট সব কিছু ইউজ করা, আর সাথে মোজা ইউজ করা। তাহলে কারণ স্কুলে বিভিন্ন আঙ্গিনায় স্যাঁতসেঁতে থাকে, মশার উপদ্রব থাকে, বাচ্চারা হয়তো বা ওদিক দিয়ে তেমন একটা গুরুত্ব দেয় না। তো এই জায়গায় আমি যেটা মনে করি বা আমার পরিবারের ক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে বাচ্চাদেরকে ফুল প্যান্ট, ফুল হাতা শার্ট, মোজা এগুলো সব নিশ্চিত করে যতটুকু আসলে ঢাকা যায় মশার কামড় থেকে যাতে সেভ করার জন্য।
ধন্যবাদ। এতক্ষণ আমরা এক অভিভাবকের কথা শুনলাম। এ পর্যায়ে একজন শিক্ষকের সাথে আমরা কথা বলবো এবং জানতে চাইবো শিক্ষাঙ্গন পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তারা কতটুকু সচেতন এবং ডেঙ্গু বিস্তার প্রতিরোধে তারা কী ধরনের পদক্ষেপ নিয়েছেন।
আমরা হচ্ছে স্কুলের বাথরুম, তারপর ক্লাসরুম, বারান্দা ইত্যাদিতে যে সব পানি জমে থাকতেছে এই সময় ওইগুলো পরিষ্কার করার জন্য কিছু উদ্যোগ নিয়েছি। আর যার মধ্যে একদম প্রথমে বলতে গেলে আমরা কিছু ভলেন্টিয়ার রেখেছি, আর যারা হচ্ছে আমাদের স্কুলেরই আহ, পড়ুয়া শিক্ষার্থী। তারা হচ্ছে সবসময় মানে যখনই সময় পাচ্ছে তারা নিজেদের ক্লাসরুমগুলোকে পরিষ্কার রাখছে এবং বাথরুম তারা নিজেরা পরিষ্কার রাখছে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের মতো আমি দুর্জয় দাস আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন।
প্রিয় শ্রোতা বন্ধু, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, শুনতে থাকুন শিশু ও নারী উন্নয়নে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। ডেঙ্গু জ্বর বা অন্যান্য রোগে আক্রান্ত হয়ে অনেকেই হয়তো হাসপাতালে ভর্তি রয়েছেন। শিশু ও কিশোর কিশোরীদের সুরক্ষা নিশ্চিত করতে অনেক অভিভাবকই হাসপাতালে যাচ্ছেন। জ্বর হলে কোনোভাবেই অবহেলা করা উচিত নয়।
এই নিয়ে আমাদের স্টুডিওতে উপস্থিত অতিথি দীপান্বিতা বড়ুয়া, সহকারী শিক্ষক, আলহাজ ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয়, রামু কক্সবাজারের কাছে শুনব তাঁর পরামর্শ।
আমার মতামত বা পরামর্শ হচ্ছে, আমি শুরুতে স্থানীয় ইউনিয়ন পরিষদ, উপজেলা প্রশাসন এবং যারা অন্তত গ্রাম মহল্লায় দায়িত্বে আছেন, ধর্মীয় প্রতিষ্ঠান হতে পারে, তাদের কাছে আমার জোরালো বিনীত নিবেদন, তারা চাইলে অনেক কিছু করতে পারেন। অনেক সময় দেখা যায় জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আমরা জানি যে কি এডিস মশার উৎপন্ন হয়, প্রজনন স্থানগুলো তাদের খুবই বেছে নেই, বর্ষার পানি তার একেবারে পুরাটাই হচ্ছে তার এক খুবই গুরুত্বপূর্ণ সময়টা।
জি।
সুতরাং এই সময়ের আগে যদি স্থানীয় প্রশাসনরা যদি কোনো একটা উদ্যোগ নেই, কোনো একটা মাইকিং করা হয় বা নানা ধরনের অভিভাবকদেরকে একটা সেমিনারের ব্যবস্থা করা হয়।
হুম হুম। অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের অতিথি দীপান্বিতা বড়ুয়া, সহকারী শিক্ষক, আলহাজ ফজল আম্বিয়া উচ্চ বিদ্যালয়, রামু কক্সবাজার, আপনাকে আপনার মূল্যবান এবং গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য।
ধন্যবাদ আপনাকে ম্যাডাম।
ডেঙ্গু জ্বর এডিস মশাবাহিত ভাইরাসজনিত রোগ। এই জ্বরে এখন অনেকেই আক্রান্ত হচ্ছে। তবে গর্ভবতী মা, নবজাতক, শিশু, বয়স্ক ব্যক্তি, ডায়াবেটিস, হৃদরোগী এবং অন্যান্য রোগীদের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি।
মশার বংশবিস্তার রোধ করতে প্রতিদিন খাবার পানির গ্লাস, কলসি, বালতি পরিষ্কার করুন। পানি রাখার সমস্ত পাত্র, বালতি, মগ, কলসি ঢেকে রাখুন। আপনার বাড়ি ও চারপাশের নালা নর্দমা এবং অন্যান্য জায়গায় পানি জমে থাকলে তা পরিষ্কার করুন।
প্রতিবার বৃষ্টি হলে পানি যে সকল পাত্রে জমতে পারে তা দ্রুত পরিষ্কার করুন।
মশার কামড় থেকে সুরক্ষা পেতে ঘুমানোর সময় দিনে কিংবা রাতে সব সময় মশারি টানান।
স্কুলে যে সকল শিশু ও কিশোর কিশোরী ক্লাস করতে আসছে তারা ফুলহাতা জামাকাপড় পরিধান করুন এবং যতটুকু সম্ভব পুরো শরীর ঢেকে রাখুন।
প্রচারে Bangladesh Betar কক্সবাজার।
সহযোগিতায় ইউনিসেফ।
প্রিয় শ্রোতা বন্ধু, Bangladesh Betar কক্সবাজার ফেসবুক পেজে অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন। আর কমিউনিটি পর্যায়ে আমাদের কিশোর কিশোরী শ্রোতা ক্লাবের সদস্যরাও সরাসরি অনুষ্ঠান সম্পর্কে মতামত জানাতে পারবেন। যাঁরা অনুষ্ঠানটি শুনেছেন, তথ্য দিয়ে সহায়তা করেছেন, তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ।
প্রিয় শ্রোতা বন্ধু, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি আজকের পর্ব মশাবাহিত রোগ প্রতিরোধে কিশোর কিশোরীদের ভূমিকা। আজকের ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় বাংলাদেশ বেতার কক্সবাজারের এফ এম একশো দশমিক আট মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে প্রতি শনিবার সকাল দশটা বেজে পাঁচ মিনিটে শোনার আমন্ত্রণ রইল।